হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো বাবানের জন্মদিনের দিন সকালবেলাটা কি কি হলো, কেমন আনন্দ করলাম, আশীর্বাদ পর্ব সমস্তটাই একটু একটু করে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে তুলে ধরবো।
এটা কি হচ্ছে এখন?
তো চলো আজকে সকালবেলা মা ওদিকে বড়মেশোর জন্য বড়মেশোর তরকারিটা রান্না করছিল আর বাবানের জন্য পাঁচ রকমের ভাজা করছিল। তার আগে আমি মানে চাটনিটা আর পায়েসটা করে আমি বেরিয়ে এসেছিলাম। তো আর যা যা রান্নাটা ওটা মানে রান্না যারা করছেন তাদেরকে দেওয়া হয়েছে। তো এদিকে দেখো মা এদিকে ফুল টুলগুলো সাজাচ্ছে বাবানের দুপুরবেলা খাওয়ার যেই মানে ডেকোরেশনটা মা এটা করতে খুব ভালোবাসে। তো সেগুলো সমস্তটাই হাওড়া থেকে ফুল টুল নিয়ে এসে মাটির থালা ফালা নিয়ে এসেছে, নিজে নিজেই ওগুলোকে এখন মা সাজাচ্ছে। আর ওদিকে দেখো বেলুনটা, বেলুনের যেই ডেকোরেশন হবে তার জন্য ওই দাদারাও এসেছেন, তারাও সেই কাজ করতে ব্যস্ত। তো দেখলে তোমরা একটু আগেই যে মেশিন দিয়ে কি সুন্দর বেলুন ফোলাচ্ছে, এটা বেশ আমার কাছে নতুনত্ব লাগলো। তো এটা খুব ভালোই লাগলো। কত তাড়াতাড়ি, কত মানে যুগ কতটা উন্নত হয়েছে, কত তাড়াতাড়ি যেহেতু কাজের সুবিধার জন্য এইসব ব্যবস্থা। আর এদিকে দেখো বাবানের স্নান হয়ে গেছে।
ঝুমের এখন স্নান হয়ে গেছে। দেখি তোমার লুকটা একটু দেখিয়ে দাও। দেখ,
ওরে বাপরে ভাই, মাথা ব্যথা শুরু হয়ে যাবে কি জোরে।
এখন আমরা ছাদে যাচ্ছি, ছাদে গান চালানো শুরু হয়ে গেছে।
चिकने चिकने बदन से तेरे सर सर चुनरी सर के, ऐसा लगे कि बिन बादल अंबर पे बिजली कड़के।
এখানে রান্না হচ্ছে।
চলো আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। আচ্ছা, আমাকে সকালবেলা কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর বাবানকেও কেমন লাগছে বার্থডে গার্লকে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিও। আচ্ছা, মা তো মাটির থালা দিয়ে কি সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাতে চাইছিল, এবার এখন এখানটা বেলুন দিয়ে কি করছে চলো দেখতে থাকি। তো দেখো প্রথমবার মানে বাবানের জন্মদিনে এরকম বাইরে বেলুনের গেট হচ্ছে, তো খুব খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এত সুন্দর একটা ফিলিংস, নিজেদের বাড়ির অনুষ্ঠান আর বাড়িতে করা আর অনুষ্ঠান বাড়িতে করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। বাড়ির অনুষ্ঠান বাড়িতে হওয়ার কিন্তু একটা বিশাল আনন্দ, খুব ভালো লাগছে। দেখো বাড়িটা কি সুন্দর টুনি দিয়ে সাজানো হয়েছে, বিকেলবেলা লাইট ফাইট লাগানো হবে। চলো তোমরা দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে সকালবেলা ভিডিও শেয়ার করছি, নেক্সট দিন সন্ধেবেলা।
বিস্কুট তুমি thank you. সেদ্ধ চলে এসে গেছে।
ও এক্ষুনি ফোন করে এক্ষুনি চলে যাবে।
আমার আমার বার্থডে। প্রণাম প্রণাম।
প্রণাম প্রণাম, তোমার গুরু ভাই দুবার প্রণাম বলেছে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে বাবু।
তোরটা বেশ
বাহ, গুরুর দয়া সাহেব দিদির আশীর্বাদ। হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর লাগছে দেখো, একটা সোফার মতো মা বানাতে চেয়েছে, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ।
তোমরা অবশ্যই জানাবে মায়ের সাজানোটা তোমাদের কেমন লাগলো। আর এদিকে বড় মাসিরা চলে এসেছে, বড় মাসি মাম দিদি গুল্লুকে নিয়ে, বড় মেশোকে নিয়ে চলে এসেছে।
বড় মাসি, বড় মেসো।
এই প্রণাম বড় মাসি, দাও আমার ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। দেখি এদিকে তাকাও একটু।
তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। অনেক সুখের স্বপ্ন নিয়ে সাজাই তোকে স্নেহ দিয়ে, তুই যে আমার আশা ভরসা। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। দিন গুনেছি ব্যাকুল হয়ে তোর মতো ফুলের আশায়, কাটলো আধার জীবন জুড়ে ওরে সোনা তোরই ছোঁয়ায়। ও দিন গুনেছি ব্যাকুল হয়ে তোর মতো ফুলের আশায়, কাটলো আধার জীবন জুড়ে ওরে সোনা তোরই ছোঁয়ায়। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি।
আজকে আমার হাতটি ধরে সোনা চলে হাঁটি হাঁটি পায়, কালকে যখন হব বুড়ো তুই হবি আমার সহায়। ও আজকে আমার হাতটি ধরে সোনা চলে হাঁটি হাঁটি পায়, কালকে যখন হব বুড়ো তুই হবি আমার সহায়। তুই ভোরের আলো, তুই চাঁদের হাসি, তোকে পেয়ে জীবন পেল চাওয়ার বেশি। আহা ও আহা।
একটু দিয়ে দেখা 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 দেখা
ওটা কারেন্ট দিতে হবে।
কারেন্ট দিতে কারেন্ট রাখতে হবে।
দেখা, খুলে দেখা।
হ্যাঁ, আমার চুলটা একটু ড্রায়ার করে দে না, দে না চুলটা দে একটু।
বাহ বাহ, দেখ রে দেখ রে দেখ রে দুজনের দেখ। এই বাহ বাহ,
আমি পিগি ব্যাংক দিলাম, একটা হাম্পিও দিল না।
তোকে একটাও দেয়নি। যা ওই রে নে।
পরপর আসছে সব দুটো করে।
বাবা সোনা আমার।
ও এখন চুমুর ইয়েতে বেরিয়েছে, চুমুর পথে।
আহ আহ।
তো চলো এবার আমরা খেতে চলে এসেছি। বাবানের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো তাড়াতাড়ি করে। তো বার্থডে স্পেশালের জন্য তো মায়ের লুকের জন্য তো মেকআপ আর্টিস্ট দরকার, তো মেকআপ আর্টিস্ট চলে আসবে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নেব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে।